রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী রোয়াজাহাট, এই হাটে দেশি গরুতে সয়লাব, একেবারে সবগুলি দেশি গরু বলা যায়। রাঙ্গুনিয়া সহ আশপাশের যে উপজেলাগুলো রয়েছে, কাপ্তাই, রাঙামাটি সহ বিভিন্ন এলাকা থেকে এখানে গরু নিয়ে এসছেন যারা প্রান্তিক পর্যায়ের কৃষকরা রয়েছেন তারা, এবং বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে এখানে ক্রেতারা এসছেন। সকাল দশটা থেকে শুরু হয়ে এই বাজার রাত অবধি চলবে। এখানে লাইটের ব্যবস্থা রয়েছে, যেটা কমিটি জানিয়েছেন, আপনাদেরকে জানাবো, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। মাত্র পাঁচশো টাকা হাসিল প্রতি গরুতে। এই বাজারটি রাত অবধি চলবে। এখানে ছাগলের বাজারও রয়েছে। আমি এক টুকরো ছাগলের বাজারটুকু দেখাবো আপনাদেরকে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। গরুর যে দাম, সে দামটি সম্পর্কেও জানানোর চেষ্টা করব। এই পাশে হচ্ছে ছাগলের বাজার, অসংখ্য ছাগল এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি এখানে সব ধরনের ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে যে মাঠটি রয়েছে রাঙ্গুনিয়া ক্লাব, সেই ক্লাবের মাঠেও কিন্তু ছাগল বিপুল সংখ্যক। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী একেবারে শতবর্ষী একটি বাজার। এখানে ছাগলের বাজার আপনারা দেখছেন, অসংখ্য ছাগল, ছোট বড় মাঝারি সব ধরনের বাজার এখানে রয়েছে, ছাগল এখানে রয়েছে এবং অনেক ক্রেতা বিক্রেতা আপনারা দেখছেন। বড় ছোট সব ধরনের গরু এখানে পাওয়া যায়, বিশেষ করে এই বাজারে দেশি গরু রয়েছে। এখানে একটি গরু আমি দেখাচ্ছি, এটি কয় মণ হবে এই বিষয়টা জানার চেষ্টা করছি। দেখছেন এই এই গরুটির দাম, এই গরুটির দাম দেওয়া হয়েছে এক লক্ষ টাকা, ষাট হাজার টাকা মূলানো হয়েছে। এইটা এই গরুটার দাম কত দিচ্ছেন? পঁচাশি হাজার। কত দাম মূলাইছে? কত? সত্তর পর্যন্ত বলতেছে। কয় মণ হইতে পারে এটা? দুই মণ, দুই মণ দশ কেজি হবে এমনটা জানাচ্ছেন। এটি সত্তর হাজার টাকা বলা হয়েছে এরকম। এটি একটি রোয়াজারহাট বিখ্যাত বাজার, আপনারা নিশ্চয়ই জানেন। এটি রাঙ্গুনিয়ার সবচেয়ে বড় এবং দেশি গরুর হাট নামে পরিচিত। এখানে বিভিন্ন দামের সাইজের গরু এখানে রয়েছে। বিশেষ করে যারা এলাকার জনসাধারণ রয়েছে তারা এখানে গরু নিয়ে আসছেন এবং দূর দূরান্ত থেকে অনেকেই গরু নিয়ে আসছেন এখানে। কিছু এখানে এলাকা যারা রয়েছে, অর্থাৎ যারা দেশি গরু নিয়ে আসছেন তাদের কাছ থেকে একটু জিজ্ঞেস করতে চাই। মুরব্বী, এটার দাম কত দিচ্ছেন?
দাম দিয়েছে যে
একশো পনেরো। কয় মণ হইতে পারে এটা?
তিন মন হইতে পারে।
দুই মণ, হইতে পারে।
তিন মন, তিন মন
কত হইলে ছাড়বেন এটা?
এটা বিরানব্বই দিয়ে দেবো।
বিরানব্বই হাজার। কত বলছে মানুষ?
এই আটশো সংযোগ গেছে।
আচ্ছা, আর সামান্য। এটা বিরানব্বই হাজার টাকা হলে ছাড়বেন উনি। মানুষ আটাশি টাকা, আটাশি হাজার টাকা বলছে। এ ধরনের একটি বিষয়, বিশাল একটি গরুর বাজার এটি। রাঙ্গুনিয়ার সবচেয়ে বৃহৎ বাজার বলা হয় এই রোয়াজাহাটকে। কোন জায়গাতে আসছিলেন আপনারা? ইছাখালী থেকে আসছে। যেটা বলছিলাম, এই ইউনি এই উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তারা আসেন। দেখছেন একেবারে দেশি গরু সবগুলোই, ছোট ছোট মাঝারি। এটার দাম কত দিছেন? নব্বই হাজার টাকা দাম দিছেন। কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর হলে বিক্রি করবেন। আপনাকে কত বলছে এখন? সত্তর পর্যন্ত বলছে। এটা কার? আপনার? এটা কত দাম দিছেন?
না না হইলে।
গরু দেবেন না। এখানে সব দেশি গরু একেবারে। এই কানটায় যে পাশটাতে আমি রয়েছে, বিশেষ করে এখানে সবগুলো দেশি গরুর সমাহার। আমরা একটু যারা বাজার ইজারাদার রয়েছে তারা কি সুযোগ সুবিধা দিচ্ছে, কয়টা পর্যন্ত গরুর বাজার, সে সম্পর্কে একটু জানবার চেষ্টা করব। এখানে ইজারাদার রয়েছে। ভাই, আমরা লাইভে আছি সরাসরি, আপনারা বাজার সম্পর্কে একটু যদি জানাতেন আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোশ্যাল ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার। আমি ইউনু সাহেবের নির্দেশনা আমরা ইউবি মেশিনের মাধ্যমে জাল নোট শনাক্ত করতেছি এবং প্লাস বাজারের সর্বাক্ষণিক মনিটরিং করতেছি। বাচ্চা কেনা খুব জমজমাট। আমাদের এখানে প্রত্যেকটা গরু বিক্রি হচ্ছে যে সবগুলো মানে মিনিমাম পাঁচশো টাকা। আমরা কি আদায় রসিদ, আদায় রসিদ একটা গরু পাঁচশো টাকা। এই হিসাবে আমরা ভবিষ্যতে আরো বাজার আসবে, এখানে জমজমাট আরো বাড়বে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করি। আমরা সবাই আপনাদের শুভ কামনা করছি।
বিভিন্ন
বিভিন্ন জায়গা থেকে অনেক দূর থেকে গরু আসতেছে।
আঙ্কেল, এই যে আপনারা ইজারাদার কি কি ব্যবস্থা নিয়েছেন? পাঁচশো টাকা করে
আমরা পাঁচশো টাকা গরু করছি, কিন্তু সবার ক্রেতা বিক্রেতা সবার জন্য নিরাপদ, সেটা অবশ্যই নিরাপদ, এটা অবশ্যই যে কোনো ব্যাপারে আমরা নিরাপদ দেব। আবার বাইরে থেকে আমাদের গরু আসতেছে এখানে, এখানে আমাদের রাখার সুব্যবস্থা আছে। গরুর খাবার, মানুষের থাকার খাওয়ার কোনো সমস্যা হবে না। আর টাকার সমস্যা হলে টাকা রাইতে পাইলেও টাকা ব্যাংকে জমা করার মতো আমাদের সুযোগ আছে। আমাদের ম্যানেজার সাহেবের সাক্ষ্য উনি আছে এখানে, ওদের কাছে টাকা রাখতে আবার নিয়ে রাখার জন্য সমস্যা হবে না, ব্যাংকে টাকা রাখবে রাইতে। আর টাকা চেক করার জন্য আমাদের এখানে টিএনুর হান্ডার থেকে মেশিন দিয়ে দিচ্ছে। তারপরেও আমাদের এখানে আপনারা গরু নিয়ে আসতে পারেন সবাই, আবার গরু কিনতে পারেন, কোনো সমস্যা হবে না। গরু রেখে গেলে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে, গাড়িরও আমাদের ব্যবস্থা আছে, আমাদের সবকিছু সুব্যবস্থা এখানে ইনশাল্লাহ। এই রোয়াজার হাটে বর্তমানে দুই হাজার পঁচিশে নতুন হিসেবে এটা আমরা উপহার দিছি মার জনগণের জন্য। সালাম আলাইকুম।
যেটা বলছিলেন বাজার ইজারাদার, ওনারা এখান থেকে উপজেলা প্রশাসন থেকে এখানে জাল টোট জাল নোট শনাক্তের মেশিন দেওয়া হয়েছে। এখানে ইউনোর যিনি প্রতিনিধি হিসেবে একজন রয়েছেন, উনি এখানে সার্বক্ষণিক সার্বক্ষণিক মনিটরিং করছেন। দেখছেন এখানে ইতিমধ্যে আড়াইশোর উপরে গরু বিক্রি হয়েছে, যেটা ওনারা জানিয়েছেন। এবং প্রতি গরুর হাসিল নেওয়া হচ্ছে পাঁচশো টাকা। ছাগল রয়েছে, ছাগলের ছাগলও পাঁচশো টাকা, অর্থাৎ একটি রসিদ পাঁচশো টাকা করে। এখানে বড় ছোট মাঝারি সব গরু একই ধরনের হাসিল এবং যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা বিক্রেতার সমাগম হয়েছে প্রচুর, অর্থাৎ একেবারে জমজমাট বলা যায়, গরু বিক্রি কিনে চলছে। যে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে এবং থাকার এবং গরু রাখারও সুব্যবস্থা তারা করেছেন। এবং এই যে প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, বৃষ্টি যেহেতু বৃষ্টির মৌসুম, সব মিলিয়ে আপনারা এখানে নির্বিঘ্নে গরু কিনতে পারেন এমনটা তারা নিশ্চিত করছে। এই যে দেখতে পাচ্ছেন দেশি গরুর সমাহার হয়েছে সব জায়গায় এখানে গরু আর গরু, এবং বিশেষ করে কাপ্তাই উপজেলা, রাঙ্গুনিয়া, রাঙামাটি, হাটহাজারী এইসব এলাকা থেকে গরুগুলি এসছে। এবং এখানকার যারা স্থানীয় মানুষজন রয়েছেন তারা সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে, যেহেতু এই হাটের একটি সুনাম রয়েছে, সেহেতু বিভিন্ন জায়গার ক্রেতারা কিন্তু এখানে সমাগম করছেন এবং বড় বড় গরুও কিন্তু রয়েছে এখানে। প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার গরুও এখানে রয়েছে, ছোট গরু তো রয়েছেই। এবং বিশেষ করে এখানে দেশি গরুগুলি বেশি এসছে, আমরা যেটা লক্ষ্য করছি একেবারে এক একজন একটা গরু নিয়ে এসছেন অনেকে। সব ধরনের গরু এখানে পাওয়া যাবে। এইটুকু রেখে আপনাদেরকে শেষ করছি। আসসালামু আলাইকুম।